গাইস, আমি দুবার খেতে বসেছি, কেউ দেখেনি কিন্তু দু একজন দেখেছে। যাই হোক, তারপরে সবাই মিলে শুরু করে দিলাম নাচানাচি। এ মা, কৃষ্ণ আমায় কানে কানে এইরকম একটা কথা বললো, কি কথা বললো চলো তোমরা দেখে নাও।
Hi everyone, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, তার কারণ হচ্ছে আমার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা না খুব একটা ভালো নেই। তো যাই হোক, আমার কিন্তু এই যে দেখো পুজো করা কমপ্লিট, দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেছে। অনেক দিনের পর পুজো করলাম। আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই। তো আমাদের ঘরে এসছে, এই যে দেখো ইনি এসেছে, তো কিছুই খাচ্ছে না, ঠিক আছে? দেখো কিছুই খাচ্ছে না, তখন থেকে বলছি খেতে, কিছুই খাচ্ছে না, কি জানি ভালো লাগছে না খেতে, কিছু বলছে না। ও খেয়ে এসছে, ওর জন্য খাবে না। আর আমি ভিডিওটা শ্যুট করিনি, এই শাড়িটা কালকে পরেছিলাম আমি, ধোয়া হয়নি, ধুয়ে রেখে দেবো। আমার শাড়ি নয় যদিও, বৌদির শাড়ি। আমি না শাড়ি পরে তেমন একটা ছবিও তুলিনি, ভিডিও বানাইনি। তো যাই হোক, তো যাবো মহোৎসব খেতে। এখন বাজে 12টা বাজতে যাচ্ছে, তো কিছুই করা হয়নি, খাওয়া দাওয়া হয়নি, রেডিও হইনি। যাব, আমি ভেবেছি দুবার খাবো, ঠিক আছে? তো দেখা যাক কি হয়। বাড়িতে আমি সকাল থেকে কিছু খাইনি, মহোৎসব খাবো বলে। তো চাঁদা নিয়েছে তো অবশ্যই তো খেয়ে তুলতে হবে না। তো চলো, শরীরটাও অসুস্থ, তো কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। সেই যে দেখো রেডি হয়েছি, কিছুই তো শোনা যাচ্ছে না। যাবো খেতে, এইখানে আমার বাড়ির খুবই কাছে, তো মানে সেইভাবে কোনো রেডি হইনি, আবার এসে আবার রেডি হয়ে যাবো, শুধু জাস্ট খেতে যাচ্ছি। চলো
অ্যাকচুয়ালি আমার না ভীষণ খিদে পেয়ে গেছিলো, তার উপর যদি একটু দেরি করে আসি তখন আরো ভিড় হয়ে যাবে, দাঁড়িয়ে থাকতে হবে, খিদে তো পেয়েছে প্রচুর, ওর জন্যই না চলে এসেছি। মাথা আরো ভালো করে আঁচড়াইনি আর সাজুগুজুও করিনি, তার কারণ হচ্ছে এটা তো খাবো, খাওয়ার সময় আমি আর কি সাজবো বলো। তারপর খেয়ে তার বাড়ি গিয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপর বরং সেজে গুজে তখন বেরাবো। তো যাই হোক, এই যে দেখো খেতে বসে গেছি। খেয়ে খাওয়ার কিন্তু অনেক রকমের মেনু ছিল, যেটা আমি আলাদাভাবে একটা শর্টসে ছেড়েছি, তোমরা দেখেছো হয়তো অনেকেই। তারপর একটু ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করলো, তাই ভাবলাম কি গোলা খাবো, ব্যবসায়ীরা তো সবসময় খাই, যেহেতু এখানে গোলা বসেছে তাই জন্য গোলাই খাবো। তো গোলা খাওয়ার পর কিন্তু আমি বাড়ি চলে গিয়েছিলাম। বাড়ি গিয়ে অনেকক্ষণ রেস্ট নিয়েছি। তারপর বোনরা বললো তোরা কি আসবি না? আমি বললাম হ্যাঁ আসবো। তো ওই জন্য কিন্তু চলে এসেছি। আর এসেই কিন্তু প্রণামটা করে নিয়েছি, তার কারণ হচ্ছে প্রথমবারে যে এসেছিলাম না, ডাইরেক্ট খেতে বসে গেছিলাম, প্রণাম আর করা হয়নি। তাই এখানে প্রণামটা করে এখানে একটুখানি বসছি, আমাকে কেমন লাগছে ওইটাই আমি ক্যামেরায় দেখছি। চুলে আরও লাগিয়ে দিয়েছে।
যাই হোক, এখানে বসছিলাম আর গানগুলোও শুনছিলাম আর ভাবছিলাম যে কখন নাচ স্টার্ট করব। বোনদেরকে গিয়ে ডাকলাম যে আয় নাচবি আয়। ওরা বলছে ভাই আরেকবার খাবো। আমি বললাম আবার খিদে পেয়ে গেলো? বলছে প্রথমবার না ভালো করে তরকারি দেয়নি, বলছে তোরাও বস না। আমি বলি আবার বসবো, ঠিক আছে। তো আমি আবার বসেছি, কিন্তু না আমি ভাত নিইনি, এটা খেতে পারবো না, নষ্ট করে কী লাভ বলো। ওর জন্য আমি কিন্তু ফ্রাইড রাইস, সয়া চিল্লি, আলু ভাজা, পায়েস, পাঁপড় এইগুলোই নিয়েছিলাম। ভাত তরকারিগুলো কিন্তু আমি নিইনি, যেহেতু খেতে পারবো না। যেই ফ্রাইড রাইস নিয়েছিলাম সেটাই আমি খেতে পারিনি। তো যাই হোক, তারপরে এইখানে দেখলাম কৃষ্ণ, এইগুলো কি আমি জানি না, দধি না কি যে জানি না আমি এগুলো, তো ওইগুলোই সবাইকে দিচ্ছে। তাই ভাবলাম কি আমরাও নিয়ে নিই, আমরা যে কজন ছিলাম সবাই মিলে নিয়ে নিয়েছি। তারপর বন্ধুকে বলছিলাম যে কোথায় নাচবি বল, ও বললো যে এইখানে যারা সবাই নাচছে একসঙ্গেই নাচবো। বললাম ঠিক আছে। তো এইখানে কৃষ্ণকে বারে বারে ডাকছিলাম যে আসো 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 আমাদের সঙ্গে নাচবে, বলে আর একটু আর একটু এরকমই বলছিল। তো ওদের সব শেষ হয়ে যেতেই তারপর কিন্তু আমরা এখানে নাচ শুরু করে দিলাম। আর কৃষ্ণকে ডাকছিলাম বারে বারে, তো কৃষ্ণ কিন্তু আসেনি, কিন্তু শেষে কিন্তু কৃষ্ণ এসেছিল। আমরা যেহেতু সবাই মিলে ডাকছিলাম ওর জন্যই কিন্তু মানে আমাদের ডাক ফেরাতে পারেনি, তো চলে এসেছিল। তো এইখানে আমরা সবাই মিলে প্রচুর প্রচুর ফাটিয়ে নাচ করছিলাম। কি গানে নাচ করছিলাম সেটা তো তোমাদেরকে অবশ্যই শোনাবো। আর লাস্টে আরো আরো বেশি আনন্দ করেছিলাম। আর এখানে প্রথমেই মানে কৃষ্ণের গানগুলো আরো হচ্ছিল, তো ওইখানেই ফাটিয়ে সবাই মিলে নাচ করছিলাম। আর হ্যাঁ, এখনই বলে দিই যে কৃষ্ণ আমার কানে কানে কি বলেছিল। আমি কৃষ্ণকে জিজ্ঞেস করেছিলাম যে রাধা কই, কৃষ্ণ এসে আমাদের সঙ্গে নাচ করছে, আমি রাধাকে তো কই দেখতে পাচ্ছি না, রাধা কই? তখন বলছে তুমিই তো আমার রাধা। এটা শুনে মানে আমি হাসবো কি কান্না করবো খুঁজেই পাইনি। যাই হোক, আমি কৃষ্ণের সঙ্গে ছবি তুলেছিলাম। আমার মা বলেছিল যে তুই কৃষ্ণের সঙ্গে একটা ছবি তুলবি, তো ওর জন্যই কিন্তু আমি কৃষ্ণের সঙ্গে ছবি তুলেছিলাম, না হলে কিন্তু কোনোদিন আমি আজ পর্যন্ত তুলিনি, এবারেই তুলেছি। যাই হোক, আমরা কি গানে নাচ করছিলাম তো তোমরা একটুখানি শুনে নাও। এইরকম ভাবে অনেকগুলোই নেচেছিলাম। তারপর বোনদেরকে বলছিলাম যে আর গান ভাব, কি গানে নাচবি দিলে বলবো। তো যমুনা গান তো সব জায়গায় হয়, তো ওইটা না হলে তো মানে কি বলবো চলবেই না। তো বললাম যমুনা, যমুনাও করেছে। তারপর আমি কি একটা বলছিলাম কি জয়দেবের মেলাতে নাকি, ওইটাও করেছে। মানে আমি আর খুঁজেই পাইনি। একটা গান আমার ভীষণই ভালো লাগে, কিন্তু ওটা আমি সবসময় সব জায়গায় ভুলে যাই। যাই হোক, কৃষ্ণকে এইখানে সঙ্গে নিয়ে নাচ করছিলাম দেখো, আর হেসে হেসে পাগল হয়ে গেছিলাম। তার কারণ হচ্ছে এইখানে কৃষ্ণের মাইক্রোফোনটা আমাদেরকে ধরিয়ে দিয়েছিল আর আমরা প্রচুর পরিমাণে চিৎকার করছিলাম, তো ওর জন্যই হেসে হেসে পাগল হয়ে গেছিলাম। আর প্রচুর এনজয় করেছি, ফাটিয়ে নাচ করেছি। তার কারণ হচ্ছে মানে এটা তো শীতলা পুজো, তো শীতলা পুজোতে না কোনোদিন এই দধি মঙ্গল নাকি বলে, তো এরকম কৃষ্ণ বড়াইমা রাধার এরকম নাচ হয় না আমাদের এইখানটায় হলে, মানে আমাদের গ্রামে দু জায়গায় হয়, তো এক বছর এইখানে এক বছর একটা জায়গায়, তো এখানে কিন্তু হয় না। যেহেতু এই বছর হয়েছে ওই জন্য কিন্তু ফাটিয়ে নাচ করেছি। পাশে দেখো কতজন আছে আমাদের নাচ দেখছে, আর অনেকেই ছিল, অনেক মেয়েরা, তো ওদেরকেও বলছিলাম যে আসো, অনেকেই এসেছিল আমাদের সঙ্গে নাচছিল, আবার অনেকে আসেনি। প্রচুর নেচেছি, প্রচুর, এত গরম লাগছে কি বলবো, ওর জন্য একটা পেপসি খেতে খেতে বাড়ি যাচ্ছি। আর একটা কথা বলি, ঠান্ডা তো আমার লেগে গেছে, আমি না কেন জানি না আমার এখন শরীরে এতটা প্রবলেম হচ্ছে, মানে কি বলবো।
তো দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি। তো মানে এতটাই নেচেছি, বাড়িতে এসে রেস্ট নিচ্ছিলাম। তো তারপরেই আমার দিদা চলে যাবে কাল বাড়ি, তো ওর জন্যই বলছিল লুডো খেলবি না আজকে তো লাস্ট, তো লুডো খেলছিলাম। তো এখন যাচ্ছি কোথায় তোমরা জানো? এখন যাচ্ছি এই যে ওই দিকটায় ছাগল দেখতে পাচ্ছ, ছাগল। তো ছাগলের সঙ্গে ভিডিও বানাবো, ভাবা যায়? তো ওর জন্যই যাচ্ছি আর কি। তো চলো দেখতে থাকো। আর পা এত ব্যথা হাঁটতে, কে রে ভয় পেয়ে গেছি আমি। পা ভীষণ ব্যথা গাইস, আমি না হাঁটতেও পারছি না, পাটা ভীষণ ব্যথা। এত নেচেছি এরকম মানে কম নাচি, প্রচুর ফাটিয়ে ড্যান্স করেছি।
সন্ধ্যের দিকে বসে মা দিদারা যে বসছে ওদের সঙ্গে গল্প করছিলাম, টিভি দেখছিলাম। মা বলছে তোরা এইখানে কেন রে, তোরা যা না মেলাতে ঘুরবি যা, এরকম বলছিল। তো ওর জন্যই বললাম কি চলো সবাই মিলে রেডি হয়ে যাই। তো রেডি হয়ে গেছিলাম। এইখানে দিদাকে বলছিলাম কাকে বেশি ভালো লাগছে, তো তোমরা শুনে নাও দিদা কাকে বেশি ভালো লাগছে বললো।
তুমি কি করবে?
বলো বলো, কে ফার্স্ট,
এ মুখ দেখাতে চায় না, এর এখানে কেমন একটা আসে ক্যামেরায়, ওই জন্য মুখ দেখাতে চায় না।
কে ফার্স্ট, কে সেকেন্ড আর কে থার্ড বলো।
ওকে একটুখানি দেখাও না, বলো বলো।
সামনাসামনি বলবো না। হ্যাঁ বলো না।
এটা তাহলে কি হলো?
হ্যাঁ দেখবে বললো, এখন বলো যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
দেখে বলো বলো।
এখন বলো।
ফার্স্ট সেকেন্ড থার্ড কে? হ্যাঁ,
নাম তবুও আমি বলি শোনো, ফার্স্ট সেকেন্ড
তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তোমাকে বলতে হবে, বলো কে? হ্যাঁ,
ই বাবা,
বন্ধ করলে কেন?
তাহলে একদম ভুল, তাহলে একদম
ও ঠিক আছে, বন্ধ করে দাও মা।
ক্যামেরাটা মা ধরেছিল, তাই হেসে হেসে ক্যামেরা তার কোথায় নিয়ে চলে যাচ্ছে। তো দিদা আমাকে থার্ড মানে সবার লাস্ট বললো। যাই হোক যাকে যেমন দেখতে সেরকমই বলেছে, আবার সামনে বলতে নেই, ওই জন্য দিদা আমাকে সবার লাস্ট বললো। যাই হোক ভগবান যাকে যেমন দিয়েছে ওটা বলছি না। তো এইখানে দেখো চলে এসেছি সবার সামনে গেটের কাছে ঢং করতে। তারপর ভাবলাম কি আমাদের গ্রামের মেলাটা মানে পুজোটা কেমন হচ্ছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। ওই দিকটায় যে দেখাচ্ছি ক্যামেরাটা, ওই যে দেখো এইখানে হচ্ছে আমার বাড়ি। আমার বাড়ি থেকে দেখো এইখানে কিন্তু বেশি খুব একটা দূরে নয়, খুবই কাছে। তো কেমন কি বসছে দোকানপাট হেন তেন সবকিছুই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব আমি। তো লোকজন বেশি নেই, তার কারণ হচ্ছে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর আমি ভাবছিলাম সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে যাব না, ড্যান্স গ্রুপটা ভালো লাগে। সত্যি বলতে কি সাংস্কৃতিক অনুষ্ঠান যে দেখতে এসেছি না, খুবই ভালো হয়েছে, খুবই ভালো, আমার তো খুব ভালো লেগেছে। সাংস্কৃতিক অনুষ্ঠান সবসময় শেষ করেই আমি যাই।
তো আমার বেশ ভালো লেগেছে। যাই হোক, এইখানে কিন্তু দোকানপাট খুব একটা বসেনি, ফুচকা দোকান বসেছে, আর ফুচকা, চটপটি, পাপড়ি চাট, এইগুলো, চা পান এইগুলোই বসেছে, আর তেমন কিছু আর এখানে বেলুন টেলুন বাচ্চাদের জন্য তো খেলনা এইগুলোই বসেছে, আর কিন্তু বসেনি। আর মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো দারুণ করেছে, রং টঙ্গ করে দিয়েছে, তো দারুণ লাগছে। আর এইখানে স্টেজ। তো যাই হোক, এইখানে আমি ভাবলাম কি আমার লুকটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি আর একটু ঢংও করি। এখানে কয়েকটা দাঁড়িয়ে ফটোও তুলে নিয়েছি, রিলসও করেছি। তো ভাবছিলাম আমি মানে রেড কালারের একটা পা প্যান্ট পরবো, তো তারপরে সবাই বললো যে না ব্ল্যাকটাও যে পরেছো না খুব একটা খারাপ লাগেনি, ভালোই মানাচ্ছে, তো ওই জন্যই পরেছি।
এই ইংলিশ ভালো জানো, একটু বলবো না?
I like you, don't mind.
কাছে কাছে বলো, গো।
Non stop.
না না বলো, শুনতে পাবে না তো দূর থেকে বসলে।
একটু পরে বলবো, পরে বলবো, আমি পরে আসছি, পরে আসছি, পরে আসছি, পরে আসছি, ওকে।
এটা কিন্তু ভাইরাল হবে কিন্তু। ওকে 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 ওকে।
কাকুটা কিন্তু খুব হাসাচ্ছিল আর ডিস্টার্বও করছিল। আমি যখন ফটো তুলছিলাম বারে বারে চলে আসছিল, বারে বারে ভিডিও করছি চলে আসছে, তাই ওর একটা ভিডিও করে নিলাম। যাই হোক, তারপরে কিন্তু চলে গেছিলাম ফুচকা খাবো বলে, ফুচকা খেয়েছি। তারপর বাড়ি এসে তো দেখো বাড়ি থেকে এইগুলো নিয়ে এসেছে, তো এইগুলোই যে বোনটা এসছে তো ওকে দিয়েছি, আমি খেয়েছি, আর কিন্তু দিদাকে একটু দিয়েছি আর কি, তো আমরাই খেয়েছি। তো এইগুলো খাওয়ার পর তারপর কিন্তু আবারও কিন্তু চলে গেছিলাম অনুষ্ঠান দেখতে। তার কারণ হচ্ছে বাড়িতে ভাত আরও কোনো কিছু হয়নি, তো বোনকে বলছিলাম যে ওইখানে মেলাতেই তুমি যা খাবে তাই খাওয়াবো আর কি। তো যাই হোক, এইখানে কিন্তু চলে এসে যখন দেখি এই যে বোনটা, এর সঙ্গে আগে অনেক ভিডিও করতাম, তো ওর নাচবে, কিন্তু আমি মিস করে গেছি ওর নাচটা, অন্যমনস্ক ছিলাম আমি, ওর জন্য মিস করে গেছি। ওর সঙ্গে একটুখানি ঢং করে ছবি টবি আরও তুলে নিলাম, তারপরে একটা রিলস করবো বলে ওকে আর খুঁজেই পাইনি, ও চলে গেছিলো নাচ করতে আর আমি তার অন্যমনস্ক ছিলাম। তো যাই হোক, বোনটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বোনটা একটুখানি লজ্জা পাচ্ছে, আর আমি যে এখানে বোনের সঙ্গে ঢং করছি, কথা বলছি, ভিডিও করছি, সেটা দেখে আবার অনেকে গ্রামের লোকেরা সবাই তাকিয়ে আছে ভ্যাল ভ্যাল করে। যাই হোক, তারপর এইখানে দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমার এই গানটা খুব ভালো লাগছিল, চলো এই গানটা তোমরা কি একটুখানি শুনে দেখো। এই দাদুটা সবার সামনে দাঁড়িয়ে হাঁ করে দেখছে, ও তার নাতনিকে দেখছে, এই যে সাইটের মেয়েটা, তো ও তার নাতনি হয়, ওকেই দেখছে, ওইটাই আমি একটু ভিডিও করছিলাম। তো যাই হোক, এখানে বসছিলাম, তো ভাবলাম কি একটু পাপড়ি চাট খাই, মানে অনুষ্ঠান দেখছিলাম, তাই জন্য পাপড়ি চাট নিয়ে এলাম। তো ওর জন্য দুই বোন, এই দুই বোন বলছি সরি, ওই পাশে যে বোনটা বসছে, তো বোন আর আমি দুজন মিলেই কিন্তু পাপড়ি চাট এখন খাচ্ছি। আর পাপড়ি চাটটা না জাস্ট ওয়াও করেছে। আমি অনেক জায়গায় পাপড়ি চাট খেয়েছি কিন্তু এতটা ভালো লাগেনি, এখানে দারুণ লেগেছে, দারুণ। তারপরে আবারও অনুষ্ঠান দেখছিলাম। এইখানে দেখো মাঝখানে যে ভাইটা, ও কিন্তু আমার ভাই হয়, আমার বাড়ির পাশেই ওর বাড়ি, আমার মায়ের কাছে টিউশনও পড়ে। এত সুন্দর করেছে কি বলবো, তোমরা একটুখানি দেখো।
থেকে সেরা আমার লেগেছে, এত দারুণ লেগেছে, এত দারুণ লেগেছে আমি বলে বোঝাতে পারবো না, সত্যি বলছি ভাই, দারুণ করেছে, দারুণ। যাই হোক, এখানে দেখো এই যে মেয়েটা নাচছে, ও হচ্ছে আমার কাকুর মেয়ে, নিজেরই কাকুর ছোট মেয়ে। ও কি গানে নাচছিল চলো তোমরা একটুখানি, ভালো লেগেছে তাই ভাবলাম কি আবারও একবার খাই। ডক্টর বলেছে ফুচকা আরও খেতে না, আমি একদিনের জন্য ভুলে যেতে চাই ডক্টরের কথা। যাই হোক, এখানে বোনকে বললাম তুমি চটপটিটা খেয়ে নাও, তো আমি ফুচকা খাবো আর তুমি আমাকে একটুখানি ভিডিও করে দাও। তো এইখানে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ফুচকা খাবো বলে। তারপর দেখো ফাইনালি দিল, তো এখন খাওয়া শুরু করে দিয়েছি। ফুচকাটা কিন্তু খুবই ভালো করেছিল। আর এই ফুচকা দোকানের যে জেঠু জেঠিমা, ওরা কিন্তু আমাদের গ্রামেই। তো ও আমাকে একটা কথা বলছিল যে তোর ভিডিওগুলো আমরা দেখি, এরকম বলছিল। তো আমি বললাম ঠিক আছে। তো আমার মাকে এই কথাটা বলতে, তো মা বললো তোকে যখন কেউ বলবে তুই বলবি যে আমার ভিডিও তো দেখো কেমন লাগে বলো, আর কি করলে একটু ভালো লাগবে বলো তো, আর কি জিনিসটা করলে আরো ভালো লাগবে, তো এইরকম তুই কোয়েশ্চেন করবি। তো যাই হোক, এইটা দেখো শেষ গান ছিল, অনুষ্ঠান দেখছিলাম, এটা শেষ নাচ আর কি। তো ছোট ছোট বাচ্চাগুলো নাচছিল, তো বেশ ভালো লাগছিল, আর অনেকজন বসে কিন্তু দেখছিল শেষ পর্যন্ত। যাই হোক, আর তারপরের দিন কিন্তু কোনো অনুষ্ঠান নেই, দুদিনের মধ্যেই শেষ হয়ে গেল। মন খারাপ, ড্যান্স গ্রুপ আরও হলে ভালো হতো, কিন্তু হলো না। যাই হোক, এই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।
नहीं गेंद लागे।